কলকাতা কালচারাল এবং বিচারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে গণেশ চতুর্থী উপলক্ষে আমরা এই মনোরম প্রতিমান আবরণ উন্মোচন করলাম প্রদীপ প্রজ্বলন করে এবং গণপতি দেবের গণপতি বাপ্পার চরণে পুষ্পার্ঘ নিবেদন করে আমি আয়োজকদের মধ্যে যারা আছেন জিতেন তেওয়ারি সহ সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং সাংস্কৃতিক জগতের অন্যতম পরিচিত মুখ বিশেষ করে গ্রাম বাংলায় আমাদের পাপিয়া দিয়ে আছেন তার সঙ্গেও আমার এটা দ্বিতীয় বর্ষে দেখা তাকেও ধন্যবাদ জানাবো এবং অন্যান্য অনেকেই আছেন যারা বরণীয় তাদেরকেও শুভেচ্ছা আমি গণেশ চতুর্থী বা গণপতি উৎসবের প্রাককালে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি আমাদের হিন্দুস্তানের যে পরম্পরা সেই অনুযায়ী প্রত্যেককে অভিনন্দন জ্ঞাপন করব এবং আমি অত্যন্ত খুশি কৃতজ্ঞ যে সনাতনীরা জাগ্রত হচ্ছেন তথাকথিত বা যে রাজনীতি সেই রাজনীতির যারা বাহক তারা আমাদের সনাতন সংস্কৃতিকে বা আমাদের যে পঞ্জিকা শাস্ত্র মতে বিভিন্ন দেব দেবীর আরাধনা বা উৎসব বা পুজোকে তারা কালচারাল প্রোগ্রামে কনভার্ট করে দিতে চান তাদের চেষ্টা ছিল যে ভগবান রামচন্দ্র বা নবমী উৎসব এটা উত্তর প্রদেশের তাদের মধ্যে ভাবনা ছিল যে ছট পুজোটা কেবলমাত্র বিহার বা ঝাড়খন্ডের তাদের মধ্যে কারোর ভাবনা ছিল বা ইচ্ছা ছিল যে গণপতি উৎসবটা কেবলমাত্র মুম্বাই নাগপুর পুনের এই যে আমাদের সনাতনের শুধু সংস্কৃতি ভাষার মধ্যে বিভাজন নয় আমাদের দেবদেবীদের বিভাজন আনার তারা চেষ্টা করেছেন তাদের নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্য এটা আজকে ভেঙে যাচ্ছে আজকে লখনউতে পাটনাতে দিল্লিতে মুম্বাইতে পুনেতে প্রচুর দুর্গা পূজা এবং কালী পুজো হচ্ছে এরা আমাদের সনাতন সংস্কৃতি আমরা গণপতি উৎসব যদি দেখি আজ থেকে 4 বছর আগে পশ্চিমবঙ্গে মাত্র 3 থেকে 4000 পূজো হতো আজকে আমি আনন্দের সঙ্গে বলছি যে এবারে গণপতিদেবের প্রতিমা তৈরি হয়েছে 30000 পশ্চিমবঙ্গে এবং এই যে প্রাচীর ভেঙে যাচ্ছে আমাদের তথাকথিত মুশিয়ারা যারা সেকুলারিজমের কথা বলেন তারা কিন্তু কখনো একটা বিশেষ সম্প্রদায়ের লোককে বলে না যে তোমরা বাংলায় কথা বলো বা উর্দুতে কথা বলো কিন্তু আমাদেরকে বোঝানো হয় যে ও হিন্দিতে কথা বলে তুমি বাংলাতে কথা বলো এটাও একটাই উদ্দেশ্য যে আমাদের সনাতন ভারতীয় কালচার আমাদের হিন্দুত্ব হিন্দুদের মধ্যে বিভাজন করা তাই আমরা অত্যন্ত খুশি মহারাষ্ট্রের মধ্যে আর গণপতি বাপা নির্দিষ্ট নেই বাংলাতে ঢুকে গেছে বাংলার দুর্গা পুজো কালী পুজো পশ্চিমবঙ্গের ত্রিপুরা আসামে সীমাবদ্ধ নেই উত্তর প্রদেশ বিহার হরিয়ানা দিল্লিতে পৌঁছে গেছে ছট পুজো বিহার ঝাড়খণ্ডে সীমাবদ্ধ নেই পশ্চিমবঙ্গে ঘাটে ঘাটে

ভাষা আলাদা হতে পারে বাংলা হতে পারে হিন্দি হতে পারে গুজরাটি হতে পারে মারোয়াড়ি হতে পারে আমরা সবাই হিন্দুস্তানের মানুষ আমরা গণপতি উৎসব করতে পারি ছট পুজো করতে পারি দুর্গা পুজো কালী পুজো জগদ্ধাত্রী পুজো করতে পারি বিশ্বকর্মা পুজো করতে পারি রামনবমী করতে পারি আমরা সবাই হিন্দুস্তানি হিন্দু সনাতনী এই ঐক্য আমাদের দরকার রয়েছে আমরা ব্রাহ্মণ হতে পারি ক্ষত্রিয় হতে পারি বৈশ্য হতে পারি শূদ্র হতে পারি আমরা সবাই সনাতনি আমাদের ধ্বজ গেরুয়া ধ্বজ আমাদের মাতা ভারত মাতা আমরা হিন্দুস্তানের অধিবাসী আমরা হিন্দু রাষ্ট্রের ভাবনাতে এগোতে চাই তাই আজকে গণপতি উৎসবের প্রাককালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি আমি তিরিশটা পুজোতে ডাক পেয়েছি সাতাশ তারিখ সন্ধ্যা পর্যন্ত দশটা পুজোতে যাব ভালো থাকবেন কিন্তু হিন্দুদের মধ্যে যে বিভাজনের রাজনীতি করতে চান মমতা ব্যানার্জি গণপতি পুজো তো মারাঠিদের মহারাষ্ট্রের এটা হিন্দুরা ভাঙছে রামনবমী ও তো ইউপির ওটা হিন্দুরা ভাঙছে দুর্গা পুজো ওটা তো কলকাতা ওটা পাটনা লক্ষ্ণৌর হিন্দুরা ভাঙছে ছট পুজো ওটা তো ঝাড়খন্ড বিহারের ওটা বাংলার হিন্দুরা ভাঙছে অতএব বাংলার হিন্দুরা আজকে হিন্দুদের যে একটা গোটা বিশ্বব্যাপী ব্যাপ্তি রয়েছে সেই ব্যাপ্তিটাকে যারা নিজেদের চেয়ার বাঁচানোর জন্য আর একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করার জন্য যারা হিন্দুদের মধ্যে তাদের দেবদেবী তাদের ধর্মীয় আস্থা তাদের ভাষাকে বিভাজন করতে চান এইটা বাংলার হিন্দুরা ভাঙছেন প্রাচীনটাকে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন ভাষা আমার বাংলা হতে পারে ভাষা আমার হিন্দু হতে পারে অ্যাট দ্য এন্ড অব দি ডে আমি সনাতনী